পঞ্চগড়ে আলুর দাম কম হওয়ায় হিমাগারে ছুটছেন চাষিরা। পঞ্চগড়ে হঠাৎ আলুর দাম কম হওয়ায় বিপাকে পড়েছেন আলু চাষিরা। জেলার হিমাগারগুলোতে আলু সংরক্ষণের জন্য হুমড়ি খেয়ে পড়েছেন চাষিরা। তবে হিমাগারের ধারণ ক্ষমতার চেয়ে কয়েকগুণ বেশি আলু উৎপাদন হওয়ায় চাহিদা অনুযায়ী আলু নিতে পারছে না হিমাগার কর্তৃপক্ষ। এদিকে অতিরিক্ত টাকা আদায়ের জন্য সিন্ডিকেট তৈরি ও সুবিধাভোগীরা চাষিদের কাছ থেকে অবৈধ অর্থ আদায় করার অভিযোগ উঠেছে জোরে সোরে। সরেজমিনে দেখা যায়, হিমাগারগুলোতে আলু সংরক্ষণের জন্য দীর্ঘ লাইন ধরে যানবাহন দাঁড়িয়ে রয়েছে। রাস্তার পাশে ও খোলা আকাশের নিচে শত শত বস্তা আলু রেখে চাষিরা কয়েকদিন ধরে অপেক্ষা করছেন। বেড়েছে এলাকার শ্রমিক, কর্মচারী ও চাষিদের ব্যস্ততা।
গোলাকান্দবাড়ি থেকে আসছি। আমি বিশ বস্তা নিয়ে আসছি, তিরিশ মন আলু রাখবো। এখানে সকাল ভোর ছয়টায় আসছি, এখন দুইটা বাজে যায়, তারপর আলু ঢুকাইতে পারিনি। সিরিয়াল আছে আমাদের একশো একটা।
এখানে আমার লক্ষ্যমাত্রা হচ্ছে এক লাখ আশি হাজার, এখন পর্যন্ত এক লাখ ষাট হাজারের মতো চলে আসছে, বাকিটা আসতেছে অন প্রসেস।
আচ্ছা স্যার, এক লাখ কি সেটা?
আশি হাজার বস্তা,
টার্গেট টার্গেট
বস।
লক্ষ্যমাত্রা এক এক লাখ আশি হাজার।
আর এই যাবৎ আসছে কতটা?
এক লাখ ষাট হাজার সামথিং।
ষাট।
বস্তা প্রতি দশ টাকা নিচ্ছি আমরা অগ্রিম। আমরা বস্তা প্রতি আপাতত দশ টাকা অগ্রিম নিচ্ছি, বাকিটা সরকারের গ্যাজেট অনুযায়ী আমরা ভাড়া নিয়ে নেব। সরকার ছয় টাকা পঁচাত্তর পয়সা করে দিচ্ছে, ওই গ্যাজেট অনুযায়ী আমরা ভাড়া নেব।